ও আল্লাহর পয়গম্বরআইয়ুব, আপনি আপনার স্ত্রীর উপরে রাগান্বিত হবেন না। আপনি রাগান্বিত হইয়া আপনার স্ত্রীর জন্য আপনি বলেছেন 100টা বেতের আঘাত করবেন। আপনার স্ত্রী কিন্তু অন্যের বাড়িতে চুরি করে নাই। আপনি জানেননি গো, আপনার স্ত্রী আপনার সামান্য জরুরত পূর্ণ করার জন্য মাথার চুল কেটে টাকা নিয়ে হাজির হয়েছে। বিবি রহিমা তো কোনো কষ্ট পায় না। না, ও মা, বিবি রহিমার কাছ থেকে শিক্ষা। ও আল্লাহর পয়গম্বরআইয়ুব, আপনি আপনার স্ত্রীর উপরে রাগান্বিত হবেন না। আপনি রাগান্বিত হইয়া আপনার স্ত্রীর জন্য আপনি বলেছেন 100টা বেতের আঘাত করবেন। আপনার স্ত্রী কিন্তু অন্যের বাড়িতে চুরি করে নাই। আপনি জানেননি গো, আপনার স্ত্রী আপনার সামান্য জরুরত পূর্ণ করার জন্য মাথার চুল কেটে টাকা নিয়ে হাজির হয়েছে। বিবি রহিমা।